লাইটটা বন্ধ হয়ে গেল। আয় মামা। Good evening friends, welcome back to my new vlog. আর আজকে ব্লগ স্টার্ট হচ্ছে একদম 5টা থেকে। হ্যাঁ 5টা। তা চলুন আজকে আপনাদের টাইমটা দেখিয়ে দিই, কেন আপনারা সবসময় ভাববেন যে আমি ঠিক টাইম বলছি কি না। 5টা। তা এখনও কিন্তু আজকে ব্লগ আমার মানে পোস্ট হয়নি, যে ভিডিও আজকে পোস্ট হওয়ার কথা সেটা এখনও হয়নি। এডিট এডিট সব কিছুই হয়ে গেছে, সমস্ত কিছু, শুধু ভিডিওটা পোস্ট করব। তা চলুন ঝটপট করে করে ফেলি। আর আজকে ব্লগ তো স্টার্ট করে দিলাম, তা চলুন দেখতে থাকুন, সাথে থাকুন।
Few minutes later.
Friends, বাবা পুজো দেওয়া হলো। তা পুজো তো আমি দিইনি, পুজো দিয়েছে মাম্মা আজকে। আর বাইরেটা যে কি ভালো লাগছে না, হাওয়া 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 দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বলা মতন না। খুব ভালো লাগছে, কি যে ভালো লাগছে না। আর দেখবেন ইয়ে হঠাৎ করে আবার একটা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে একটু হাওয়া না হলে হয়ও না। হাওয়া তো শোনাও যাচ্ছে যে বৃষ্টি। কি হলো, লাইটটা বন্ধ হয়ে গেল? আয় মাম্মা, মাম্মা বাইরে তো লাইট আছে, দেখুন এখানে আমার লাইটটা বন্ধ হয়ে গেল। আমার ঘরেও দেখুন অন্ধকার ঘর। মাম্মা, আয় মাম্মা, কি হলো, লাইট বন্ধ কেন?
হ্যাঁ বলো। আমিও বুঝতে পারছি না।
তুই দেখ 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 বাবা, একটুখানি বাইরে হাওয়া বলে আমি একটুখানি বাইরে এসেছি। যে মা কি আওয়াজ, কিসের আওয়াজ? কে, কিসের আওয়াজ? কে? কি আর মনে হলো? তাড়াতাড়ি মানা কর।
আরে কি হলো? আরে কি হলো?
বাইরে কেমন আওয়াজ দিচ্ছে,
কোথায়?
ভীষণ ভয়ঙ্কর আওয়াজ,
আমি তো পাইনি।
প্রচন্ড আওয়াজ। ওই লাইট চলে গেছিল কেন? আমাদের ঘরে কি হয়েছিল লাইটের?
কি জানে, আমি নিজেও বুঝতে পারছি না। আমি একটা আওয়াজ পেয়েছি।
আমি বিশাল ভয় পেয়ে গেছি, বিশাল। আমি শুধু বাইরে হাওয়া দিচ্ছে বলে আমি ঘুরছিলাম, আমি খুব হাওয়া ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ। ও হো
আমি খুব ভয় পেয়ে গেছি। ওমা, আমি আর যাবো না বাইরে।
আচ্ছা চল চল চল।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
হ্যাঁ, কি হলো মা? অনেকক্ষণ ধরে চুপচাপ আছে। মা, মা, ও মা, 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 কি হলো? ও মা, মা, মা এরকম করছে কেন? মা, তাহলে কে? মুখ দেখাও, দেখাও, কে? কে? হ্যাঁ,
আমি হচ্ছি পেতনি রাক্ষসী না ভূতনি।
এরকম করো কেন? একদম ভালো লাগে না। তাই বলো, অনেকক্ষণ ধরে চুপচাপ আছে, কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, একটা শব্দ না। কি জানি কি ভয়, কি তোমার কি ভয় দেখাচ্ছে? এমনিতেই জানে বিশাল ভূতে ভয় পাই, তার মধ্যে আমার।
আমার ঘরে ভূত।
কেমন লাগলো আপনাদের?
মাইলা।
আমার ঘরে ভূত চলে এসেছে। তো ভাবলাম একটা তো কিছুতে একটা ফান করা যাক, তাই না? একটা কিছু তাই ফান করলাম। আর আমার তো এই ফান করতে দারুণ লাগে। তো
समझ रहे हो?
মা, তুমি কিন্তু prank ভিডিওটা খুব খারাপ করলে।
একটা হাম্পু, একটা হাম্পু। একটু সত্যিও ভয় পেয়ে গেছিলো, খুব ভয় পেয়ে গেছে। ওই ভূত টুত খুব ভয় পায়, খুব ভয় পায়।
এ সময় আমি নিজেই করছি, আমার নিজেরই ভয় লাগছে, জানি না কেন, কারণ করছি তো শুধু আমি, আর তো আমার সাইডে তো কোনো কেউ নেই, পুরো একার মধ্যে করছি, আর ঘর পুরো অন্ধকার, এই নিয়ে কীভাবে যে করছি আমার নিজেই আমি ভয় পাচ্ছি, জানি আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। তা আমার তো খুব ভালো লাগলো। কেমন লাগলো? অ্যাক্টিংটা কেমন হয়েছে?
একদম ভালো।
ভালো হয়েছে তো? তা আপনারা আবার বলবেন অ্যাক্টিংটা কেমন হলো। তো এই horror এর এইটা কেমন লাগলো আপনাদের এই ফানটা, অবশ্যই কিন্তু কমেন্ট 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 আর লাইক শেয়ার subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবে। Please subscribe subscribe. আর কীরকম ধরনের আরও কীরকম ফান ভিডিও চান আমাকেও বলবেন। সবাইকে বাই।